আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে কথা বলবো। আশা করব আমার এই আলোচনাগুলো আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। তার আগে একটি ছোট্ট কথা বলে রাখছি, প্রতিদিন এই যে আমি বিভিন্ন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি, আপনাদের যদি এতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা সুন্দর কোনো কিছু বলার থাকে বা আরও কীভাবে সুন্দর করে আমরা আমাদের এই কন্টেন্টটা ক্রিয়েট করতে পারি, যদি কোনো পরামর্শ থেকে থাকে বা কোনো সাজেশন থাকে যে এভাবে করলে আমাদের এই কন্টেন্টটা আরও সুন্দর হবে বা কন্টেন্টটা আরও ভালো হবে, অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে সুন্দর করে ভালো করে আপনাদের পরামর্শটা আমাদেরকে জানাবেন। তাহলে হবে কি, আমরা পরবর্তীতে আমাদের কন্টেন্ট বানানোর ক্ষেত্রে এই জিনিসগুলো খুবই উপকার হবে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে, আমাদের এলাকায় দুজন সবজি ব্যবসায়ী আছে যারা ভ্যানে করে সবজি বিক্রি করে থাকে। দেখা যায় যে আমি যখন তাদের কাছ থেকে সবজি কিনতে যাই বা অনেক সময় দেখা যায় যে তারা দাঁড়িয়ে থাকে, তখন দেখি একজনের সবজি বিক্রি হয়ে গিয়েছে, আরেকজনের সবজি বিক্রি হয়নি বা বিক্রি হলেও খুব কম বিক্রি হয়েছে। এই যে দুটো জিনিস দেখলাম, সেই স্টোরি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আশা করছি আমার এই আলোচনা ফুল আপনারা শুনবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি যখন তাদের কাছ থেকে সবজি কিনতে যাই, আমি যে জিনিসটি লক্ষ্য করি, একজনের কাছে যদি আমি কোনো ব্যাপারে সবজি কিনতে গিয়ে যদি বলি যে আপনি সবজিটার দাম একটু কম রাখেন অথবা এই জিনিসটার দাম একটু কম রাখেন, সে কখনোই আমার কাছ থেকে কম রাখতে চায় না বা কম রাখে না। এরকম আমি দেখলাম যে সে আরও যারা সবজি কিনতে আসে তাদেরকেও সে কোনো দাম তেমন একটা সে কম রাখে না। কিন্তু যার কাছে দেখি যে যার ভ্যানের সবজিগুলো খুব দ্রুত শেষ হয়ে যায় বা খুব দ্রুত তার এই সবজিগুলো বিক্রি হয়ে যায়, সে দেখি কেউ যদি এসে জিজ্ঞাসা করে যে 10 টাকা, 15 টাকা, 5 টাকা কমানোর জন্য, দেন তার এই রিকোয়েস্টটা বা তাদের এই অনুরোধটা সেই সবজি ব্যবসায়ী তখন সে কমায়। অ্যাজ এ রেজাল্ট তার দেখি যে ফুল ভ্যানে যে সবজিগুলো থাকে সেগুলো বিক্রি হয়ে যায়।
এখান থেকে যে জিনিসটি আমি চিন্তা করলাম যে আসলে আপনি যখন বিজনেস করবেন অবশ্যই কাস্টমার যেই দামে বা কাস্টমার যেভাবে কিনতে পারে সেই জিনিসটা আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। আপনি যদি মনে করেন যে না, আপনি সবজি নিয়ে বসে আছেন, আপনি যে দাম চাচ্ছেন সেটি দিয়ে আপনি সেল করবেন, হ্যাঁ হতে পারে আপনি হয়তো বেশি দাম দিয়ে কিনেছেন বা হয়তো আপনি তাদের কাছ থেকে বেশি দাম দিয়ে ক্রয় করেছেন, তো এই জন্য আপনাকেও বেশি দামে সেল করতে হচ্ছে, এটি হতে পারে, এটি আমি জানি এটি হতে পারে। তবে আপনাকে যে কোনো বিজনেসে যদি আপনি শুরু করেন, আগে আপনাকে মার্কেটটা সুন্দরভাবে যাচাই করে নিলেই আপনার জন্য ভালো হবে। যদি আপনি সেটি সুন্দর করে যাচাই করে নিতে পারেন বা সেটি যদি আপনি সুন্দর করে রিসার্চ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার সে ব্যবসা আপনার জন্যই ভালো হবে। এক্ষেত্রে আমি যে জিনিসটি লক্ষ্য করলাম বা আমি যে জিনিসটি খেয়াল করলাম, সে সবজি বিক্রেতা সুন্দরভাবে যার ফুল ভ্যানের সবজি বিক্রি হয়ে যায়, সে কি করে 5 টাকা 10 টাকা বা 15 টাকা কম বললো সে দিয়ে দেয়। এখানে একটি জিনিস লক্ষণীয় বা এখানে একটি জিনিস বলার আছে, সেটি হলো যারা পচনশীল প্রোডাক্ট নিয়ে বিজনেস করে থাকেন বা বিজনেস করছেন, সে পেরিশেবল প্রোডাক্টগুলো অবশ্যই আপনাকে কি করতে হবে, আগে সেল করে দেওয়ার চিন্তা করতে হবে। কেন চিন্তা করতে হবে? কারণ সেগুলো পচনশীল, সেগুলো আপনি দীর্ঘ সময় রেখে, দীর্ঘক্ষণ রেখে আপনি কখনোই বিক্রি করতে পারবেন না। কিন্তু যেগুলো পেরিশেবল না, সেগুলো আপনি যদি একটু ধীরে ধীরে বিক্রি করেন তাহলেও কি হবে, আপনার সমস্যা হবে না। এই ক্ষেত্রে আমাদের যে পরামর্শ বা আমরা যে জিনিসটা চিন্তা করছি যে আসলে আপনি একটা জিনিস রেখে দিলেন যেগুলো আসলে পেরিশেবল, সেটা দেখবেন একটা সময় পর নষ্ট হওয়া শুরু করবে বা সেগুলো একটা সময় পর পুরাতন হওয়া শুরু করবে। দেন এগুলোর যে ভ্যালু ছিল আগে বা এগুলোর যে ভ্যালু আগে থেকে আপনি ধরেছেন সেটি নিয়ে কি হবে, আরও কমতে থাকবে। অ্যাজ এ রেজাল্ট আপনার ব্যবসা বা বিজনেসটা তখন খারাপের দিকে যেতে পারে। এজন্য আপনি যে বিজনেসটা করছেন সেখানে আগে আপনি দেখতে হবে যে এই প্রোডাক্টগুলো পেরিশেবল কিনা বা পচনশীল কিনা। এই জিনিসটা আপনাকে খুব ভালো করে আগে লক্ষ্য রাখতে হবে। আমরা দেখি অনেক সময় যে যারা লক্ষ্য না রেখে বা এগুলো না বুঝে একটা প্রাইস রেঞ্জ ধরে আগায়, অনেক সময় দেখা যায় যে এই প্রোডাক্টগুলো যেহেতু পচনশীল বা এই প্রোডাক্টগুলো যেহেতু আপনার বেশি দিন রেখে আপনি সেল করতে পারবেন না।